স্পেশালি আমরা কিছু প্যাকেজ দেখাবো, এছাড়াও আপনি চাইলে কাস্টমাইজ করে যেভাবে চান নিতে পারবেন।
হ্যাঁ এটা হচ্ছে, হ্যাঁ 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 এটা এখানে দুইটা প্যাকেজ আছে, এক নম্বর এবং দুই নম্বর। এটা হচ্ছে বড় প্যাকেজ।
জি, তিন লাখ ছয় হাজার টাকার প্যাকেজ আছে, এক লাখ আটানব্বই হাজার, হ্যাঁ আটান্ন হাজার।
হ্যাঁ, যারা এসি, ফ্রিজ, টিভি সব কিছু চালাইতেছে তারা পারবে। আর এখানে হচ্ছে আপনার এই যে পাঁচ নম্বর ছয় নম্বর প্যাকেজ আছে।
আচ্ছা, এখানে আছে, তারপরে
আমাদের এখানে যারা এক কিলো, দেড় কিলো, দুই কিলো, পাঁচ কিলো, দশ কিলো যারা ওয়ান গ্রিড সেট আপ করতেছে, আমাদের কাছে সব ধরনের ইনভার্টার আছে এবং অবশ্যই আমরা ইনশাল্লাহ রেট কিছু হলেও কম দিতে পারবো।
আচ্ছা কম দিবেন। আচ্ছা
সেক্ষেত্রে আমাদের এখানে ছয়শো ভি আছে, যারা অল্প টাকার ভিতরে ওয়ান গ্রিড সেট আপ করতে চায় সেক্ষেত্রে ছোটো ইনভার্টারগুলো নিতে পারবে।
জি জি, আচ্ছা আচ্ছা,
বিশ তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকার ভিতরে যারা এক কিলো লাগাইতে চায় সেক্ষেত্রে এক কিলো বোবা ইনভার্টার আছে, সেগুলো নিতে পারবে, সমস্যা নেই ইনশাল্লাহ।
জি জি, আচ্ছা।
যে কোনো ধরনের আপনার সেট আপ আমাদের কাছে চাইলে আমরা দিতে পারবো।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আরো একটি নতুন ভিডিওতে স্বাগতম। এই মুহূর্তে আমরা রয়েছি জয়নাল ইলেকট্রিক এন্ড সোলার শপে। আমাদের সাথে আছে রহমত ভাই। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, প্রচুর পরিমাণে সোলার সাজিয়ে রাখতেছেন, কি কি প্যানেল রয়েছে আপনার কাছে
জি, আমাদের এখানে সোলার অ্যাভেলেবেল দেখেন রাখা আছে, এখানে চারো সাইডে সোলারই। আপনার এখান থেকে বিশ ওয়াট থেকে শুরু, মাত্র বিশ ওয়াট থেকে শুরু, বিশ ওয়াট থেকে শুরু করে, হ্যাঁ হ্যাঁ হুম আপনার বিশ ওয়াট থেকে শুরু, বিশ ওয়াট সোলার আছে এখানে।
ভাই? কত ওয়াট থেকে আছে ভাই সর্বনিম্ন? মাত্র বিশ ওয়াট। প্রত্যেকটা ধরে ধরে দেখাবেন আজকে আমাদের দর্শকদের জন্য।
এই যে এটা, এটা হচ্ছে আপনার বিশ ওয়াট সোলার।
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ মনো প্যানেল, এ গ্রেডের হবে ভাই?
এগুলা হ্যাঁ সব মনো প্যানেল, হ্যাঁ A grade, mono A grade.
কত ওয়াট কত আজকে?
এটা হচ্ছে বিশ ওয়াট। আজকে সব বারো ভোল্টের সোলার যত আছে আপনার বিশ আর তিরিশ বাদে বারো ভোল্টের সব সোলার মাত্র একুশ টাকা ওয়াট।
বিশ ওয়াট। জি আচ্ছা, একুশ টাকা ওয়াট পড়তেছে, যে কোনো ব্র্যান্ডের নেই।
হ্যাঁ একুশ টাকা ওয়াট। হ্যাঁ হ্যাঁ এর ভিতরে ভালো মন্দ অবশ্যই আছে। আমাদের কাছে যদি কেউ ভালোটা চায় ভালোটা আমরা দিতে পারবো, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে,
বারো ভোল্টের আপনার মাত্র তিরিশ ওয়াট থেকে শুরু করে এই চল্লিশ ওয়াট থেকে শুরু করে আপনার আড়াইশো ওয়াট পর্যন্ত মাত্র একুশ টাকা ওয়াট, ঠিক আছে।
আড়াইশো ওয়াট পর্যন্ত। আচ্ছা ওকে,
এরপরে আপনার এই যে পঞ্চাশ ওয়াট আছে, চল্লিশ ওয়াট আছে, পঁয়ষট্টি আছে, আপনার পঁচাশি আছে, বিভিন্ন ধরনের সোলার আছে, ঠিক আছে। যত ধরনের সোলার আমাদের মার্কেটে পাওয়া যায় অথবা যত ধরনের সোলার বাংলাদেশে অ্যাভেলেবেল আছে, হ্যাঁ যতগুলো ব্র্যান্ড সবগুলাই আমাদের কাছে পাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, যতগুলো ব্র্যান্ড অ্যাভেলেবেল আছে সবগুলো পাওয়া যাবে ভাই। এটা তো একটু বেশি ব্ল্যাক মনে হইতেছে সোলার লাইনগুলো।
হ্যাঁ এটা হচ্ছে আপনার সোলার ল্যান্ড গোল্ড, এটা পুরোটাই কালো, আপনার সোলার সেলগুলোও কালো, ফ্রেমগুলোও কালো, সবই কালো, ঠিক আছে।
আচ্ছা জি জি, Full black.
হ্যাঁ ফুল ব্ল্যাক।
ভাই এটা কি স্পেশাল নাকি কোনো কিছু?
হ্যাঁ এটা হচ্ছে আপনার আলো কোম্পানির বাইফেশিয়াল, আলো কোম্পানির বাইফেশিয়াল সোলার।
বাইফেসিয়াল কিভাবে কাজ করে বাইফেসিয়াল ভাই?
দেখেন এই যে এটা হচ্ছে বাইফেশিয়াল, বাইফেশিয়াল।
আচ্ছা, মানে সামনে পিছনে একরকম লাগতেছে তো,
হ্যাঁ হ্যাঁ এটা আপনার পিছন থেকে আউটপুট পাওয়া যাবে, আপনার সামনে থেকে আউটপুট পাওয়া যাবে, ঠিক আছে।
দুই সাইড থেকে আউটপুট পাবে।
হ্যাঁ দুই দুই সাইডে সোলারের সেল লাগানো আছে।
পার ওয়াট কত করে পড়বে ভাই এটা?
এটা হচ্ছে আপনার বিভিন্ন দামের আছে, চব্বিশ টাকা আছে, ছাব্বিশ টাকা আছে, পঁচিশ টাকা আছে, আবার বাইশ টাকাও আছে।
আচ্ছা চব্বিশ টাকা। জি জি, যেহেতু দুই সাইড থেকে লোডটা নিতে পারবে সেজন্য রেট একটু বেশি।
আমাদের সাথে যোগাযোগ করলে আমরা দিতে পারবো। হ্যাঁ হ্যাঁ বাইফেশিয়াল। এবং আপনার সোলারের ভিতরে আর একটা সোলার আছে, সেটা হচ্ছে সোলার হোম কোম্পানির সোলার হোম।
আচ্ছা সোলার হোম।
এটা ইট কল অ্যাপ্রুভ, এটার প্রত্যেকটা সোলার বিএসটি অনুমোদিত এবং আপনার এটার প্রত্যেকটা টেস্ট রিপোর্ট আছে সাথে।
আচ্ছা আচ্ছা,
এটাও বাইফেশিয়াল।
জি জি, বাইফেসিয়াল।
এই সোলারগুলো আমি আপনাকে দেখাই দিই, কাট করুন।
আচ্ছা জি অবশ্যই দেখ,
আপনি যে সোলারটার কথা বলতেছিলাম সেটা হচ্ছে আপনার সোলার হোমের বাইফেশিয়াল সোলার। দেখেন এটা কিন্তু নতুন।
সোলার হোম।
হ্যাঁ এই সোলারের প্রত্যেকটা সোলার ইটকল অ্যাপ্রুভ এবং আপনার এটা বিএসটি অনুমোদিত।
আচ্ছা ওকে,
প্রত্যেকটা সোলারের সাথে টেস্ট রিপোর্ট যদি কেউ চায় আমরা দিয়ে দিতে পারবো।
আচ্ছা টেকনোলজি জাপান আছে, দুইশো ওয়ার্ডের সাথে সোলার হোমের ব্র্যান্ডিং করা আছে।
এবং এটা টেকনোলজি জাপান লেখা, ঠিক আছে, দুইশো ওয়াট। হ্যাঁ সোলার হোম ব্র্যান্ডিং করা আছে এবং এটা বাইফেশিয়াল। দেখেন
আচ্ছা আরেকটা বিষয় একটু দেখি তো ভাই, এই যে এদিকে ঘুরান তো, মানে এটা তো একদম এক্সট্রা করে কিছু নাই, ভিতরে প্রিন্ট করা না, একদম কোম্পানি থেকে প্রিন্ট করা।
না না, এটা ভিতরে, ভিতরে গ্লাসের ভিতরে। হ্যাঁ হ্যাঁ, এবং আপনার এটা কিন্তু বাইফেশিয়াল, বাইফেশিয়াল সোলার, এটা দুই সাইড থেকে আউটপুট পাবে।
আচ্ছা, বাইফেসিয়াল। ভাই এখানে আউটপুট কয়টা আছে এই পাশে? দুই পাশ থেকে আউটপুট পাবে।
হ্যাঁ, এটা হচ্ছে দুইশো ওয়াট, আপনার অ্যাকুরেট আউটপুট পাবে দুইশো ওয়াটই, একদম hundred percent qualityful accurate output দুইশো ওয়াট পাবে।
আচ্ছা, জি জি। আচ্ছা, যারা এগুলা দিয়ে হোম প্যাকেজ নিতে চাচ্ছে কেমন হবে বলে?
হ্যাঁ, আমাদের এগুলো থেকে হোম প্যাকেজ যারা নিতে চায় সেক্ষেত্রে আমরা দিতে পারবো, আমাদের সাথে যোগাযোগ করলে হবে, কি কি চালাবে সেটা আমাদেরকে বললে আমরা ওভাবে প্যাকেজ সাজা দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তারপর কি কালেকশন দেখাবেন?
আমাদের এখানে তারপর দেখেন আপনার হাইব্রিডের যে প্যাকেজগুলো আমরা করে থাকি, হাইব্রিড হাইব্রিডের হিউজ পরিমাণ কালেকশন এখানে আছে।
হাইব্রিড। আচ্ছা আচ্ছা, সাড়ে তিন কিলো, জি দুই কিলো।
আপনার সাড়ে তিন কিলো আছে, এক ওয়ান পয়েন্ট ফাইভ আছে, দুই কিলো আছে, তারপর আপনার এখানে দেড় কিলো আছে। এই যে আপনার সোলার কেয়ারের একটা ইনভার্টার, সোলার কেয়ার, এটা কিন্তু নতুন আসছে।
সোলার কেয়ার একদম নিউ আসছে এই যে, বাহ খুব সুন্দর, একদম ডিজিটাল ডিসপ্লে সহকারে চমৎকার।
হ্যাঁ, সোলার কেয়ারের এটা ইনভার্টার, এটা হ্যাঁ ডিজিটাল, ডিজিটাল এবং এটা রঙিন ডিসপ্লে, ডিজিটাল রঙিন ডিসপ্লে।
আচ্ছা, রঙিন ডিসপ্লে, জি জি।
আপনার এটা কিন্তু কোয়ালিটি ভালো, আপনার এটা গ্যারান্টি দিচ্ছে কোম্পানি, গ্যারান্টি দিচ্ছে আপনার যদি কোনো সমস্যা হয় তিন বছরের ভিতরে, সেক্ষেত্রে কোম্পানি টোটালি চেঞ্জ করে নতুন মাল দিয়ে দেবে, ঠিক আছে।
আচ্ছা, এই যে ডিজেডিসি, এটার ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন ভাই?
হ্যাঁ, এটাও তিন বছর, এটাও তিন বছরের ওয়ারেন্টি থাকে, কোম্পানি সার্ভিস করে দেবে ফ্রি।
তিন বছরের। সোলার হোম যেটা আছে ভাই, এটার ওয়ারেন্টি গ্যারান্টি তিন বছর ওয়ারেন্টি থাকবে।
হ্যাঁ, এটাও ওয়ারেন্টি তিন বছরের, ঠিক আছে। হ্যাঁ, তিন বছরের ওয়ারেন্টি।
ভাই এটা কি জিনিস?
এটা হচ্ছে কনভার্টার, হ্যাঁ সোলারের কনভার্টার।
কনভার্টার।
এটা হচ্ছে আপনার যাদের বাসায় পুরাতন আইপিএস আছে, পুরাতন আইপিএস যাদের বাসায় আছে, যারা পুরাতন আইপিএস দিয়ে আপনার বাসার লোড চালাচ্ছে, সেক্ষেত্রে আপনার শুধু কারেন্ট থেকে ব্যাটারি চার্জ হয়।
জি জি।
আপনার কারেন্ট থেকে ব্যাটারি চার্জ হওয়ার কারণে অনেক সময় আছে লোডশেডিং থাকে, লোডশেডিং এর কারণে আপনার ব্যাটারি চার্জ হয় না, আপনি আইপিএস থেকে ব্যাকআপ পাচ্ছেন না।
আচ্ছা, জি জি,
সেক্ষেত্রে আপনি যদি এই কনভার্টারটা লাগান, কনভার্টারের সাথে আপনার পাঁচশো ওয়াট লোড থাকলে বাসায় আপনি সাতশো ওয়াট অথবা এক হাজার ওয়াট সোলার লাগাই দিলে এবং একটা ভালো মানের তার দিয়ে কানেকশন দিয়ে দিলে অবশ্যই আপনার ব্যাটারি চার্জ থাকবে সবসময় এবং আপনি আউটপুট পাবেন। এক সপ্তাহ আপনার কারেন্ট না থাকলেও কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ।
আউটপুট পাবেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এটা সম্পর্কে জানলাম। এই পাশে যে ইনভার্টার গুলা দেখছি, এগুলোর কাজটা কি, কিভাবে কাজ করে, সেটআপ করতে কেমন খরচ হবে, ডিটেইলস একটু বলবেন।
এগুলো হচ্ছে আপনার হাইব্রিড ইনভার্টার। হাইব্রিড ইনভার্টারগুলো মূলত আপনার পিওর সাইন ওয়েভ থাকে, এগুলো আপনার হেভি শক্তিশালী এবং আপনার হেভি আউটপুট যে হেভি লোড দেওয়ার জন্য আপনার যেগুলো প্রয়োজন সেগুলো হচ্ছে হাইব্রিড ইনভার্টার।
জি জি,
হাইব্রিড ইনভার্টারের সুবিধাটা হচ্ছে ইনভার্টারটা সেট আপ করলে আপনার দিনের বেলায় সরাসরি আপনার যে একটা সোলার থাকতেছে, দিনের বেলায় সরাসরি সোলার থেকে একটা আউটপুট আপনার লোডে চলে যেতেছে এবং একটা এক্সট্রা এম্পিয়ার সোলার থেকে সেটা হচ্ছে আপনার ব্যাটারিতে যুক্ত হচ্ছে এবং যে ব্যাটারিতে যেটা যুক্ত হচ্ছে এটা আপনি রাত্রে ব্যাকআপ পাবেন এবং দিনের বেলায় আপনার কারেন্ট লাগতেছে না, দিনের বেলা আপনার সোলার থেকে সরাসরি একটা এম্পিয়ার আপনার লোডে চলে যাইতেছে, ঠিক আছে।
ব্যাকআপ পাবেন। আচ্ছা আচ্ছা, ইনভার্টার সেটআপের ক্ষেত্রে এরকম একটা ইনভার্টার লাগবে, সোলার লাগবে, সাথে এরকম ব্যাটারি লাগবে,
এটা হচ্ছে হাইব্রিডের সুবিধা। হ্যাঁ, এরকম একটা ইনভার্টার লাগবে, সোলার প্যানেল লাগবে, ব্যাটারি লাগবে, স্ট্রাকচার লাগবে, আপনার সার্কিট ব্রেকার লাগবে, তারপরে রয়্যাল বোল্ট, জয়েন্ট নাট, যতগুলো আছে, যতগুলো সাইজ সবগুলো আমাদের কাছে আছে।
স্ট্রাকচার লাগবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এরকম কি প্যাকেজ রেডি আছে কোনো, যে প্যাকেজ দেখাতে পারবেন?
হ্যাঁ, আমাদের এখানে প্যাকেজ করা আছে, দেখেন এই যে আপনার,
আচ্ছা, স্পেশালি আমরা কিছু প্যাকেজ দেখাবো, এছাড়াও আপনি চাইলে কাস্টমাইজ করে যেভাবে চান নিতে পারবেন।
হ্যাঁ এটা হচ্ছে, হ্যাঁ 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 এটা এখানে দুইটা প্যাকেজ আছে, এক নাম্বার এবং দুই নাম্বার। এটা হচ্ছে বড় প্যাকেজ।
জি, তিন লাখ ছয় হাজার টাকার প্যাকেজ আছে, এক লাখ আটানব্বই হাজার, হ্যাঁ আটান্ন হাজার।
হ্যাঁ, যারা এসি, ফ্রিজ, টিভি সব কিছু চালাইতেছে তারা পারবে। আর এখানে হচ্ছে আপনার এই যে পাঁচ নম্বর ছয় নম্বর প্যাকেজ আছে, তারপরে আপনার এখানে আরও আছে, দেখেন আমি সিরিয়াল বাই সিরিয়াল দেখাই দিই।
আচ্ছা
সাত নম্বর আট নম্বর আছে, হ্যাঁ সাত নম্বর।
আচ্ছা, ছাপ্পান্ন হাজার টাকার প্যাকেজ আছে, পঁয়ষট্টি হাজার ষাট হাজার টাকার প্যাকেজ পাচ্ছেন, সোলার প্যাকেজগুলো পাচ্ছেন, স্ক্রিনশট নিতে পারেন এগুলা।
হ্যাঁ, তারপরে এই যে শুধু সোলার প্যাকেজ, শুধু সোলার প্যাকেজ চৌত্রিশ হাজার চারশো চল্লিশ টাকার। এবং আপনার এখানে আছে আর একটা সোলার প্যাকেজ, সেটা হচ্ছে আপনার উনচল্লিশ হাজার আটশো টাকার।
আচ্ছা, উনচল্লিশ হাজার। আচ্ছা, এখানে দেখেন Joynal electric and solar, WhatsApp imo number দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিছু প্রতারক চক্র আছে।
জি। এখন প্রতারক চক্রের বিষয়টা হচ্ছে আপনার ভিডিও কাট করে অনেকে আমাদের এখানে বিভিন্নভাবে ভিডিও সার্চে আমাদের ফেস দেয় নাই, আমাদের ভয়েস টয়েস ভিডিওর আপনার ভয়েস সবকিছুই আছে।
জি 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 জি। আচ্ছা,
তো সেক্ষেত্রে ওরা একটা প্রতারক চক্রে এটা টাকা পয়সা অ্যাডভান্স নিয়ে পরে আর ফোন ধরে না, অথবা ফোন বন্ধ করে দেয়, হ্যাঁ ব্লক করে দেয়।
পরে ব্লক করে দিতেছে, হ্যাঁ।
সেক্ষেত্রে আপনারা অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার নেবেন এবং অরিজিনাল চ্যানেলের ভিডিওটা দেখবেন এবং আমাদেরকে কল দিবেন, ভিডিও কল দিয়ে তারপরে যাচাই বাছাই করে টাকা দিবেন, সমস্যা নেই ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে। তো ইনভার্টার গেল, ইনভার্টার ছাড়াও যারা one grid system, net metering system করতে চাচ্ছে কিভাবে করতে পারবে বা আপনারা করতে পারবেন কিনা?
হ্যাঁ হুম net metering net metering system যারা করতে চাচ্ছে সেক্ষেত্রে দেখেন এই যে আমাদের এখানে যারা এক কিলো, দেড় কিলো, দুই কিলো, পাঁচ কিলো, দশ কিলো যারা ওয়ান গ্রিড সেট আপ করতেছে, আমাদের কাছে সব ধরনের ইনভার্টার আছে এবং অবশ্যই আমরা ইনশাল্লাহ রেট কিছু হলেও কম দিতে পারবো।
আচ্ছা, কম দিবেন। আচ্ছা,
সেক্ষেত্রে আমাদের এখানে ছয়শো ভি আছে, যারা অল্প টাকার ভিতরে ওয়ান গ্রিড সেট আপ করতে চায় সেক্ষেত্রে ছোটো ইনভার্টারগুলো নিতে পারবে।
জি জি।
বিশ তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকার ভিতরে যারা এক কিলো লাগাইতে চায় সেক্ষেত্রে এক কিলো বোবা ইনভার্টার আছে, সেগুলো নিতে পারবে, সমস্যা নেই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, জি জি। আচ্ছা আচ্ছা।
যে কোনো ধরনের আপনার সেট আপ আমাদের কাছে চাইলে আমরা দিতে পারবো, কোনো সমস্যা নাই।
আর নেট মিটারিং এর ক্ষেত্রে কিভাবে করতে হয়?
হ্যাঁ, নেট মিটারিং এর ক্ষেত্রে এটা আপনার নেট মিটারিং এর ক্ষেত্রে ওয়ান গ্রিড প্রয়োজন, ওয়ান গ্রিডের মাধ্যমেই নেট মিটারিং পাস হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওয়ান গ্রিড প্রয়োজন। ও আচ্ছা, দুইটা একটার সাথে একটা সামঞ্জস্যপূর্ণ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। এছাড়াও তো স্ট্রিট লাইটের কালেকশনগুলো পাওয়া যাবে।
হ্যাঁ, স্ট্রিট লাইটের কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল। আমি যে স্ট্রিট লাইটটা না দেখালেই নয়, এটা সব ভিডিওতে দেখানো আছে।
জি জি,
দেখেন এইখানে যে স্ট্রিট লাইটটা আছে এটা হচ্ছে একশো বিশ ওয়াটের একটা স্ট্রিট লাইট।
একশো বিশ ওয়াটের। আচ্ছা, জি জি।
এখানে কিন্তু রোদ্র নাই, তারপর আমি যদি এটা উপরের দিকে ধরি এটা কিন্তু অটো, হ্যাঁ আলো পাইছে, চার্জিং শুরু হয়ে গেছে, অটোমেটিক লক হয়ে গেছে।
এই যে আলো পাইছে, আলো পাইছে, অফ হয়ে গেছে, আলো পাইছে, অফ হয়ে গেছে। এটা কি রিমোট কন্ট্রোল?
হ্যাঁ রিমোট কন্ট্রোল, এই যে দেখেন এখানেই আছে আপনার রিমোট আছে হাতে, এই যে রিমোট দিয়ে আপনি টাইমার সেটআপ করতে পারবেন।
সেন্সর আছে, রিমোট কন্ট্রোল। ভিতরে কি লিথিয়াম ব্যাটারি?
হ্যাঁ লিথিয়াম ব্যাটারি, আপনার রিমোটের মাধ্যমে টাইমার সেটআপ করতে পারবে, তারপর আপনার অন অফ করতে পারবে যদি প্রয়োজন হয়, আর প্রয়োজন না হলে একবারে অন করে রাখলে দিনের বেলায় চার্জ হবে, রাতের বেলায় সারা রাত ব্যাকআপ দিবে।
আচ্ছা, জি জি, অন অফ করতে পারবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটা আর কোনো সময় কিছু করা লাগবে না। এটা রেট হচ্ছে মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, এরকম আরো কালেকশন আছে যারা আপনার লাইট ভিতরে রাখতে চায়, আপনার রুমের ভিতরে যারা লাইট রাখতে চায় এবং সোলার বাইরে রাখতে চায়, সেক্ষেত্রে হচ্ছে যে এখানে সোলার দেওয়া আছে, সোলার সাথে কেবল দেওয়া আছে এবং স্ট্রিট লাইট।
এরকম আরো কালেকশন আছে? জি জি। আচ্ছা আচ্ছা, সোলার সহ। আচ্ছা, এটা প্রাইসটা কত নেবেন?
এটা বিভিন্ন দামের আছে, এটা আপনার মাত্র আঠারোশো টাকা আছে, পঁচিশশো টাকা আছে, চার হাজার টাকা আছে, পঁয়তাল্লিশশো টাকা আছে, বিভিন্ন দামের আছে।
পঁচিশশো টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ফোন করবেন, বিস্তারিত জানতে পারবেন।
এটা
ব্যাটারি কালেকশন আছে, হ্যামকো আছে, বলবো আছে। এখানে আপনি গেস্টনের গেস্টনের ব্যাটারিগুলো পেয়ে যাবেন।
গ্যাস্টন আছে। হ্যাঁ, গ্যাস্টনের সুবিধাটা হচ্ছে আপনার সুবিধা বেশি। গ্যাস্টনের ব্যাটারি আপনার সোলার ব্যাটারিগুলো পাঁচ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
জি জি।
তো এটা যে কোনো জায়গা থেকে সমস্যা হলে সারা বাংলাদেশে আমরা কোম্পানি ওইখান থেকেই রিপ্লেস করে নতুন ব্যাটারি দেবো ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে। যারা হাইব্রিড ইনভার্টার করবে তাদের জন্য তো বড় প্যানেল লাগবে।
আর হ্যাঁ, আর এমনি বড়, হ্যাঁ বড় প্যানেল আপনারা এখানে দেখেন পাঁচশো পঞ্চাশ ওয়াট আছে, পাঁচশো সত্তর ওয়াট আছে, সাতশো পঞ্চাশ ওয়াট আছে, ঠিক আছে, সাতশো দশ ওয়াট, সাতশো দশ ওয়াটের সোলার আছে।
এই যে, জি। আচ্ছা আচ্ছা, সাতশো পঞ্চাশ ওয়াট।
এগুলো সব এই যে তিনশো পঞ্চান্ন আছে।
জি জি,
চব্বিশ ভোল্টেজের সোলারগুলো সব চলতেছে হচ্ছে মাত্র ষোলো পনেরো টাকা পঞ্চাশ পয়সা থেকে শুরু। এর ভিতরে কোয়ালিটি কম বেশি হলে কোয়ালিটি আপ ডাউন হলে সেক্ষেত্রে আপনার রেটও একটু বাড়বে কমবে, ঠিক আছে?
পনেরো টাকা পঞ্চাশ পয়সা।
যারা একটু ভালো কোয়ালিটি নিতে চায় ভালো দিতে হবে।
আচ্ছা, আর বিভিন্ন প্রজেক্টের জন্য কি এগুলো ইউজ করা হয়, সরকারি গভর্নমেন্ট প্রজেক্টের জন্য?
হ্যাঁ, বড় যারা নিতে চায়, বড় প্রজেক্টের জন্য যারা নিতে চায় ছয় হাজার পাঁচশো টাকা আছে, সাত হাজার টাকা আছে, আট হাজার পাঁচশো টাকা আছে, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, জি জি, ঠিক আছে। এছাড়াও তো চার্জ কন্ট্রোলার, ইনভার্টার ছোট যেগুলো আছে সব কিছু কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হ্যাঁ, চার্জ কন্ট্রোল আমাদের এখানে হিউজ পরিমাণ রাখা আছে, কালেকশন দেখেন, ইনভার্টার ইনভার্টার রাখা আছে।
মানে এটা হচ্ছে একটা সোলারের shop, Joynal electric and solar shop.
হ্যাঁ হ্যাঁ
এখানে ইলেকট্রনিক্স প্লাস সোলারের আইটেমগুলো পাবেন। আর সাথে তো দেখেন সব ধরনের কালেকশন অ্যাভেলেবেল আছে।
হুম
অ্যাড্রেসটা একটু বলে দিবেন আপনাদের।
আমাদের অ্যাড্রেস হচ্ছে গুলিস্তান সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, ছয় নম্বর গেট, সত্তর নম্বর দোকান, দ্বিতীয় গলি, নিচতলা। এটা হচ্ছে আপনার ঘরোয়া হোটেলের অপর সাইডে আপনার, এবং গুলিস্তান বিআরটিসি ফুলবাড়িয়া কাউন্টারের অপর সাইডে মার্কেটে।
ঠিক আছে, ধন্যবাদ।